তো যেন কারো না হয়। ছবি তুলতে গিয়ে নিজেই ছবি হয়ে গেছে। ছেলেটার নাম রাফি, তিনি ঢাকা খালার বাড়িতে বেড়াতে যায় খিলগাঁও এবং খালাতো ভাইকে নিয়ে ছবি তুলতে বের হয়। ট্রেন স্টেশন থেকে একটু দূরে গিয়ে সে ছবি তুলছিল এবং তার খালাতো ভাইকে বলছিল ট্রেন আসলে জানি বলে দেয়। তার খালাতো ভাই বলেও দিয়েছিল, কিন্তু সে শুনতে পায়নি। কথা আছে না, মৃত্যু যখন ডাক দেয় তখন কোনো কথাই কানে যায় না। এবং তিনি ধ্যান জ্ঞান মন সব কিছু দিয়ে ছবি তুলছিল, যার কারণে তার প্রাণ গেল। এবং সে টঙ্গী থেকে কমলাপুর রেল স্টেশনে একটা ট্রেন গাম ছিল, সে ট্রেনটি তাকে ধাক্কা দিয়ে চলে যায়। খুবই কষ্টদায়ক, খুবই দুঃখজনক একটা ভিডিও। রাফির বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কোনো একটা গ্রামে। তার বাবা একজন সরকারি কর্মকর্তা, এতটুকু জানা যায়। আর যতটুকু জানতে পারে তিনি একজন প্রফেশনাল photographer. এবং ভিডিওটা সত্যি দেখার পর আমার খুবই খারাপ লাগছে, যতটুকু পারছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যেন অন্য একজন দেখার সুযোগ পায়। ভালো থাকুন সবাই, তার আত্মার জন্য দোয়া করবেন।